নমস্কার বন্ধুরা, প্রাথমিকে শিক্ষক পদে নিয়োগে বিবেচনার জন্য বিএড ডিগ্রিধারী আবেদন ফের খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। এর ফলে রাজ্যের প্রায় ষোলো হাজার বিএড প্রশিক্ষণপ্রাপ্ত প্রাথমিক শিক্ষকের চাকরি প্রার্থীরা সমস্যায় পড়লেন। গত বছর এগারোই আগস্ট সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল, প্রাথমিক শিক্ষক পদে চাকরির জন্য বিএড ডিগ্রিধারীরা সুযোগ পাবেন না, শুধুমাত্র ডিএলএড বা ডিএড প্রশিক্ষণপ্রাপ্তরাই প্রাথমিক শিক্ষক পদে চাকরির জন্য সুযোগ পাবেন। দুই হাজার আঠারো সালে জাতীয় শিক্ষক শিক্ষণ পর্ষদ অর্থাৎ এনসিটিই নির্দেশিকা জারি করে বলেছিল, বিএড প্রশিক্ষণপ্রাপ্তরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের স্কুলে শিক্ষকতার পাশাপাশি প্রাথমিক শিক্ষক পদে চাকরিতেও সুযোগ পেতে পারেন। সেই নির্দেশিকাও বাতিল করে দিয়েছিল সুপ্রিম কোর্ট। এই মামলার ডিএলএড প্রশিক্ষণপ্রাপ্তদের আইনজীবী সোমেশ ঘোষ বলেন, পশ্চিমবঙ্গের বিএড প্রশিক্ষণপ্রাপ্তদের তরফে সুপ্রিম কোর্টে আর্জি জানিয়ে বলা হয়, গত বছরের ওই রায়ের আগেই দুই হাজার চৌদ্দ এবং দুই হাজার ষোলো সালে টেট উত্তীর্ণ ও বিএড ডিগ্রিধারীদের অনেকেই প্রাথমিক শিক্ষক পদের জন্য ইন্টারভিউ দিয়ে ফেলেছিলেন। তারা যদি ইন্টারভিউয়ে পাস করে থাকেন, তাদের যেন দুই হাজার বাইশের নিয়োগের প্যানেলে রাখা হয়। কিন্তু শীর্ষ আদালতের বিচারপতি অনিরুদ্ধ বসু ও বিচারপতি সুধাংশু ধুলিয়ার বেঞ্চ আজ আর্জি খারিজ করে দিয়েছে। আদালতের রায়ে কোনো বদল করতে চায়নি। প্রসঙ্গত, দুই হাজার বাইশের ওই প্যানেল এখনও প্রকাশ করা হয়নি। সুপ্রিম কোর্টের নির্দেশেই তাতে স্থগিতাদেশ রয়েছে। আগামী শুক্রবার সেই প্যানেল প্রকাশ নিয়ে আবার শুনানি রয়েছে। তো বন্ধুরা, সুপ্রিম কোর্টের এই রায়ে যে কর্মরত বিএড প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকরা সমস্যায় পড়তে পারেন, এতে কোনো সন্দেহ নেই। আপনাদের মতামত কি বন্ধুরা? যারা বিএড প্রশিক্ষণ নিয়ে প্রাথমিকে চাকরি করছে তাদের সুযোগ দেওয়া উচিত নাকি তাদের বাতিল করা উচিত? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ইনফরমেশন বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।